লখাই বলছে, কালী তুই আমার সুখের দিনে আসার প্রদীপটা লিভিয়ে দিলি রে। কালে আমার মাকে মা বলে ডাকার মতো চম্পক নগরে আর কেহ নাই রে। ওরে আমার মা, আমার পিতা কত কষ্ট করে আমার বিয়ে দিয়ে আমাকে বাসর ঘরে তুলে দিল রে। ওরে তুই বাসর ঘরে প্রদীপটা লিভিয়ে দিলি রে। লখাই আচার খেয়ে বাসর ঘরে পড়েছে। বাসর ঘরে পড়ে বাসর ঘরে পড়ে লখাই ছুটতে ছুটতে গিয়ে বেহুলার কাছে গিয়ে চরণ চেপে ধরেছে। বেহুলা, বেহুলা, তুমি একবার ওঠো বেহুলা, এই দেখো আমার বিষের জ্বালায় অঙ্গ চলে গায়। বেহুলা তুমি একবার ওঠো বেহুলা। আমা লখাই ছুটতে ছুটতে গিয়ে বেহুলার চরণ দুখানা জড়িয়ে ধরে বেহুলাকে লক্ষ্য করে লখাই how how করে কাঁদছে। আর বেহুলাকে কি বলছো জানো? বেহুলার চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, বেহুলাই ওঠো ওঠো গো, ওই আমারে কি হলো, আজ নিশীতে বাসর ঘরে আমার প্রাণ জ্বলে গেল, বেহুলায় ওঠো
ওঠো রে, আমার কি হলো আজ নিশীতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, বেহুলাই ওঠো
ওঠো ওঠো বেহুলা গো, কত নিদ্রা যাও, ওঠো ওঠো বেহুলা গো, কত নিদ্রা যাও, তোমার আশার প্রদীপ লিভে গেল, নয়ন মেলে চাও বেহুলা।
বেহুলাই ওঠো ওঠো রে, আমার কি হলো? আজ নিশীতে বাসর ঘরে অঙ্গ জ্বলে গেল, বেহুলাই ওঠো,
হাতের শাখা ভেঙে দেবে বেহলা রে, সিঁদুর মুছে দেবে, ওরে এক শিশি আলতা এনে পায়ে ঢেলে দেবে বেহলা।
বেহুলাই ওঠো ওঠো রে, আমার কি হলো? আজ নিশীতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, বেহুলাই ওঠো,
ওটোই ওটোই ও বেহলা, বেহলা রে, কত নিদ্রা যাও, তোমার আশার প্রদীপ লিবে গেল, নয়ন মেলে যাও।
বেহুলাই ওঠো ওঠো রে, আমার কি হলো? আজ নিশীতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, বেহুলাই ওঠো,
ও মা কোথায় আছো মা জননী? ও মা একবারে শোনা, ও মা কোথায় আছো মা জননী গো? ও মা একবারে শোনা, ও মা অঙ্গ জ্বলে গেল, মা গো দেখা করো না বেহলা।
বেহুলাই ওঠো ওঠো রে, আমার কি হলো? আজ নিশীতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, বেহুলাই ওঠো,
ও মা কোথায় আছো মা জননী মা? ও মা বাসর ঘরে এসো তুমি তাই। ও মা অঙ্গ জ্বলে গেল, মা গো কি হবে উপায়? পিতা পিতা বলে লখাই লখাই আমার
লকায় রে ওরে
পিতা পিতা বলে লখাই ডাকিতে লাগিল, ওগো আর কোনদিন আসবো না বাবা জানাই ও বিকল বেহলা।
ওঠো রে, আমার কি হলো? আজ নিশীতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, ওঠো
ধীরে ধীরে লখাই আমার ও মাগো মাগো কি কর্ম করিল, ও মা বেহলার চরণ ধরে কাঁদিতে লাগিল। বেহলা
বেহুলাই ওঠো ওঠো রে,
আরে
আমার কি হলো? আজ নিশ্চিতে বাসর ঘরে প্রাণ জ্বলে গেল, বেহুলাই ওঠো।
বেহলা তুমি একবার ওঠো বেহলা। লখাই ছুটতে ছুটতে গিয়ে বেহলার চরণ দুখানা চেপে ধরেছে। বেহলা বেহলা তুমি একবার উঠে দেখো, তোমার যে আশার প্রদীপ লিভে গেল। সঙ্গে সঙ্গে লখাই বলছো, মা মা আমি তোমার ঋণ শোধ করতে পারলাম না মা। ও মা আমি তোমার ঋণ শোধ করব বলে এসেছিলাম ধরা ধামে, ও মা আমি তোমার দুধের ঋণ শোধ করতে পারলাম না মা। লখাই আচার খেয়ে পড়ে মাকে লক্ষ্য করে লখাই how how করে কাঁদছে, ও মা আমি তোমার ঋণ শোধ করতে পারলাম না মা। লখাই বাসঘরে কাঁদছে আর বলছে, ওই আমার মা জননী যেন ওই ও মা কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না, আমার মা জননী যেন
কাঁদে না তোদের ঋণ শুধিতে পারলাম না।
ও মা, মা জননী দরদিনী মা, গর্ভে জায়গা দিল, প্রসব কালে মা জননী কত কষ্ট পেল আমার।
আমার মা জননী যেন কাঁদে না, তোদের ঋণ শুধিতে পারলাম না।
ও মা কত কষ্ট করে মাগো ধরা ধামে আনিলে, ও মা কত কষ্ট করে মাগো ধরা ধামে আনিলে, আর কোনদিন ডাকবো না গো তোমায় মা বলে।
আমার মা জননী যেন কাঁদে না, তোদের ঋণ শুধিতে পারলাম না।
ধীরে ধীরে লখাই আমার, লখাই আমার,
লকাই রে ওরে
ও মা ধীরে ধীরে লখাই আমার আচার খেয়ে বলল, বেহলার চরণ ধরে কাঁদিতে লাগিল আমার।
মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না। আমার মা জননী যেন কাঁদে না,
ও
দুধের ঋণ শুধিতে পারলাম না।
ও মা দশ মাস দশ দিন মাগো গর্ভে জায়গা দিলে, প্রসবকালে মা জননী কত কষ্ট পেলে,
আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না।
পিতা পিতা বলে লখাই লখাই আমার ডাকিতে লাগিল। আচার খেয়ে লক্ষ্মীর দরমা বাসরে পড়িল। আমার
আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না। আমার জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না।
ও ভাই, আর কোনদিন ডাকবো না মা তোমায় মা বলে, আর কোনদিন ডাকবো না মা তোমায় মা বলে। তোমার কোলের মানিক গেল ছেড়ে লোহার বাসর ঘরে।
আবার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না। আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধিতে পারলাম না।
লখাই মা মা বলে কাঁদতে কাঁদতে লখাই বাসর ঘরে যেই ঢুলে পড়ে গেছে, বেহলা বেহুলার ঘুম ভেঙে গেছে। বেহলা ছুটতে ছুটতে বাসর ঘরে ঘুম ভেঙে গেছে, যেই দেখতে পারে বাসর ঘরের নিচেই লখাই ঘুমিয়ে আছে। সঙ্গে সঙ্গে বেহলা ছুটতে ছুটতে গিয়ে স্বামীর চরণ দুখানা জড়িয়ে ধরেছে। প্রাণনাথ, তুমি একবার ওঠো, দেখো সুখের নিশি প্রভাত হয়ে গেল। প্রাণনাথ, তুমি একবার ওঠো প্রাণনাথ। বেহলা মরা স্বামীর চরণ দুখানা জড়িয়ে ধরে গায়ে হাত দিয়ে ধাক্কা দিচ্ছে, তুমি একবার ওঠো, দেখো আকাশের দিনমণি উদয় হলো, তুমি একবার ওঠো প্রাণনাথ। বেহলা মরা স্বামীর চরণ দুখানা জড়িয়ে ধরে বেহলা হাউ হাউ করে বাসর ঘরে কাঁদছে মরা স্বামীর চরণ ধরে। আর বেহলা কি বলছো জানো? ওই একবার ওই একবার ওঠো প্রাণনাথ, রজনী প্রভাত উদয় হলো দিন নে, উদয় হলো দিন নে।
ওঠো ওঠো রজনী প্রভাত, উদয় হলো দিন পনে, উদয় হলো দিন মনে।
একবার ওঠো প্রাণনাথ, রজনী প্রভাত
ওঠো পাননা রজনী প্রভা,
উদয় হলো দিন মনে গো, উদয় হলো দিন মনে।
উদয় হলো দিন মনে।
ওঠো ওঠো ও প্রাণনাথ,
ওঠো ওঠো পাননা,
ওঠো ওঠো ও প্রাণনাথ,
ওঠো ওঠো ও প্রাণনাথ,
তোমার সুখের নিশি প্রভাত হলো, ওঠো ওঠো ও প্রাণনাথ।
সুখে নিশি প্রভাত হলো।
ওঠো
ওঠো ওঠো না প্রভাত হলো।
একবার ওঠো প্রাণনাথ, রজনী প্রভাত।
ওঠো প্রাণ না
আরে
প্রাণ ওরে প্রাণনাথ,
একবার ওটো প্রাণনাথ রজনী প্রভাত, উদয় হল দিন মনে গো, উদয় হল দিন মনে।
একবার ওটো প্রাণনাথ, রজনী প্রভাত উদয় হলো দিন মনে রে। ওটো প্রাণনাথ, রজনী প্রভাত উদয় হলো দিন মনে।
ওঠো ওঠো ও প্রাণনাথ,
ওঠো ওঠো ও প্রাণনাথ,
আর তো গগনে নাই রজনী, ওঠো ওঠো ও প্রাণনাথ,
ওঠো ওঠো রজনে, ওঠো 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 প্রাণনাথ,
একবার ওঠো ওঠো প্রাণনাথ, আর তো গগনে নাই রজনী, ওঠো ওঠো ও প্রাণনাথ, আর গগনে নাই রজনী, ওঠো ওঠো ও প্রাণনাথ, আর গগনে নাই রজনী,
ওঠো ওঠো প্রাণনাথ, রজনী প্রভাত প্রাণনাথ,
ওঠো ওঠো ও প্রাণনাথ, সুখের নিশি প্রভাতি হলো, ওঠো ওঠো ও প্রাণনাথ,
ওঠো প্রাণনাথ, রজনী প্রভাত হলো।
ওঠো ওঠো।
ওঠো ওঠো ও প্রাণনাথ।
কে উঠবে? লখাই কাল ঘুমে ঘুমিয়ে গেছে বেহলা মরার স্বামীর চরণ দুখানা জড়িয়ে ধরে বাসর ঘরে বেহলা how how করে কাঁদছে। বেহলা মলার স্বামীকে জড়িয়ে ধরে বাসর ঘরে বেহলা কাঁদছে আর বলছে, ও বেহলার কাঁদনে কাঁদনে ওই মা পাষাণ গলে যায়, মরা পতি লইয়ে বেহলা করে যে হাই হাই বেহলারে।
লোলারে কাদনে কাদনে
আহা,
পাষাণ গলে যায়, মরাপতি লয়ে বেহুলা করে খাই খাই কাদনে।
গলায় দিল মুক্তার মালা খসির কবরি, কত রকম তন্ডুল ধলাই গেল গড়া গরি বেহলা।
বেহুলারে কাদনে কাদনে পাষাণ গলে যায়, পরপতি হয়ে বেহুলা করে গাই হাই ওলার কারণে।
বেহলা কাঁদে দেখো মাগো শ্রাবণের ওই ধারা, বেহলা কাঁদে দেখো মাগো শ্রাবণের ওই ধারা, আমি সব কিছু থাকতে বেহলা হলো পাগল পাহারা বেহলারে।
বেহুলার কাদনে কাদনে পাষাণ গলে যায়, মরাপতি লয়ে বেহুলা করে খাই খাই বেহুলার কাদনে।
বেহলা বাসর ঘরে হাউ হাউ করে কাঁদছে। এই কান্নার আওয়াজ ভাসতে ভাসতে যেই চম্পক নগরে গিয়েছে, সনকা শুনতে পাচ্ছে কান্নার আওয়াজ। ও মা, জগতে কেউ শুনতে না পেলেও, কেউ জানতে না পেলে ও মা অভাগী মাঝে আগে খবর পাই গো। সনকা মনে মনে চিন্তা করছে, আমার লখাই মনে হয় কেউ, আমার লখাই মনে আর নাই। সনকা ছুটতে ছুটতে বাসর ঘরের সম্মুখে গিয়ে বেহলাকে লক্ষ্য করে বলছে, বেহলা বেহলা, তুই একবার বল আমার কোলের মানিক লখাই কেমন আছে? ও মা বেহলা, তুই একবার আমাকে বল না মা, আমার কোলের মানিক লখাই সে কেমন আছে মা, তুই একবার বল, তুই একবার বল মা, আমার লখাই কেমন আছে? সনকা বাসর ঘরের সম্মুখে গিয়ে দরজায় হাত দিয়ে বেহলাকে লক্ষ্য করে সনকা কি বলছে জানো? ও বেহলা, বেহলা বলে না আমার কাছে, আমার লক্ষিন্দর বালা কেমন আছে বেহুলা বলে না।
বল নাই আমার কাছে, সোনার লক্ষিন্দর বালা কেমন আছে বেহুলা বল না, বেহুলা বল নাই আমার কাছে, সোনার লক্ষিন্দর বালা কেমন আছে বেহুলা বল না,
ও মা বল বলো বেহুলা, বলো আমার কাছে, আমার কোলের মানিক বাসর ঘরে ঘুমিয়ে পড়েছে বেহুলা।
বেহুলা বল নাই আমার কাছে, সোনার লক্ষিন্দর বালা কেমন আছে বেহুলা বল না, বেহুলা বল নাই আমার কাছে, সোনার লক্ষিন্দর বালা কেমন আছে বেহুলা বল না,
ওরে বল বলো বেহুলা, বলো আমার কাছে, আমার কোলের মানিক লক্ষিন্দর গো কেমন আছে বেহুলা।
বেহুলা বল নাই আমার।
ওমা, বেহুলা বুঝতে পেরেছে আমার শাশুড়ি চলে এসেছে। বেহুলা মনে মনে চিন্তা করছে, আমি যদি বলি অমা তোমার লখাই আর বেঁচে নাই মা, আমার শাশুড়ি হয়তো হার্ট ফেল করে মারা যেতে পারে। বেহুলা এক হাত দিয়ে মরা স্বামীকে জড়িয়ে ধরেছে মা, মরা স্বামীকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বেহুলা দরজার সম্মুখে গিয়ে বলছো, মা আমার বাসর ঘরে প্রদীপ লিভে গেল মা, আমার আশার ঘর ভেঙে গেল মা। সনকা বারবার বলছে, বেহুলা তুই একবার বল আমার লখাই কেমন আছে। বেহুলা মরা স্বামীকে বাহাত দিয়ে জড়িয়ে ধরে দরজার সম্মুখে গিয়ে সনকাকে লক্ষ্য করে বেহুলা how how করে কাঁদছে। আর বেহুলা কি বলছো জানো? ওই আমার বাসর ঘর ভেঙে গেল মায়া আমার, মা গো এ ভরা যৌবনে আমার,
আমার বাসর ঘর ভেঙে গেল মায় আমার এ ভরা যৌবনে, আমার বাসর ঘর ভেঙে গেল মায় আমার এ ভরা যৌবনে।
ও মা কাল বৈশাখী ঝড় আসিয়া মা মাগো বাসর ভেঙে গেল আমার।
আবার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন। আমার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন।
ও মা কি জানি কি হলো মাগো, ওই মা নিশি ভাঙা রাতে আমার।
আবার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন।
ও মা কাল বৈশাখী ঝড় আসিল মা, মাগো প্রদীপ লিভে গেল আমার।
আবার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন। আবার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন।
ও মা কি জানি কি হলো মাগো, মাগো লোহার বাসর ঘরে আমার।
আবার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন। আমার বাসর ঘর ভেঙে গেল মায় আবার এ ভরা যৌবন।
ও মা যেই বেহুলা এই কথা বলেছে, ও মা আমার বাসর ঘর ভেঙে গেল মা। সনকা আড়াড়ি ছুটতে ছুটতে গিয়ে বা পা দিয়ে দরজা ভেঙে বাসর ঘরে প্রবেশ করে বলছে, বেহুলা বেহুলা, ও মা।